চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা? ঠিক কিনা বলেন?
ভূমিকম্প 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 ভূমিকম্প।
ভূমিকম্প হচ্ছে না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সকলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, এইমাত্র ভূমিকম্প হচ্ছে বাংলাদেশে, এইমাত্র ভূমিকম্প হচ্ছে দশটা উনচল্লিশ মিনিট। সবাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আল্লাহ রহম করুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। তার মানে দেখেন, এইখান থেকেই এই বাস্তব প্রমাণ গ্রহণ করুন, এই আল্লাহ তাআলা পৃথিবীকে বানাইলেন, আল্লাহ তাআলা পৃথিবীকে নাজিল, আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করলেন, পৃথিবীর কোনো শক্তি নাই। আজ আমি আপনি অহংকারে ভরা, আমার আমার ভিতর অহংকারে ভরা, আমি আপনি অহংকারে দাম্ভিকতার সাথে জমিনের মধ্যে ঘোরাফেরা করি। আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের ভিতরে পৃথিবীকে তছনছ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই যে মাত্র ভূমিকম্পটা হলো, কেউ কি কল্পনা করেছিলেন যে ভূমিকম্প হবে? কেউ কল্পনা করেছিলেন? কেউ কল্পনা করেন নাই। তার মানে আল্লাহ তাআলা কখন কি ঘটাবে, কি পরিস্থিতি তৈরি করবে, এটা কি কেউ বলা কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সে তাই থাকবি পরে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা? ঠিক কিনা বলেন? এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই কর বাহানা।
মরণ তোমায় লইবে ঘিরি, যতই কর বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা? দিলে ভরা অহংকার, চিনো না আজ খুদার ঘর। দিলে ভরা অহংকার, চিনো না আজ খুদার ঘর। নামাজের লাগিয়া কি, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা? ঠিক কিনা বলেন?